আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। সাথে আছে আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। বিএনপি'র যৌথ সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ আবুল হোসেন প্রধানীয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ৬ নং চরভৈরবী ইউনিয়নের ৭ নং ও ৯ নং ওয়ার্ডের বিএনপি ও সকল সহযোগী অঙ্গ সংগঠনের যৌথ সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা চাঁদপুর ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী ও ৬ নং চরভৈরবী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী এবং ৬ নং চরভৈরবী ইউনিয়ন যুবদলের সহসভাপতি মোহাম্মদ আবুল হোসেন প্রধানীয়া।
জনাব আবুল হোসেন প্রধানিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুব ঐক্য প্রগতি যুব দলের মূলনীতি। ৬ নং চরভৈরবী ইউনিয়ন ৭ ও ৯ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কর্তৃক আয়োজিত আজকের এই যৌথ সভার সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হাইমচর থানা শাখার সংগ্রামী সভাপতি জননন্দিত জননেতা জনাব মাজহারুল ইসলাম শফিক ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হাইমচর থানা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব জহিরুল ইসলাম মাঝি উপস্থিত আছেন। সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ৬ নং চরভৈরবী ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আমার প্রাণ প্রিয় ৭ নং ও ৯ নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সকল তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বুক চেতিয়ে আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদলের নেতৃত্বে হাসিনাকে পিছু হটাতে বাধ্য করেছে, হাসিনা পলাতে বাধ্য হয়েছে। সেই পতিত হাসিনাকে বাংলার মাটিতে পুনর্বাসিত করতে দেওয়া যাবে না। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনি আমি আমরা সকলে নৈতিক দায়িত্ব সম্পূর্ণ এবং আমরা সকলে বাংলাদেশে একজন মর্যাদা সম্পূর্ণ নাগরিক হিসেবে বসবাস করতে হলে সমাজের প্রতিটি সেক্টর থেকে হাসিনা এবং হাসিনার দোসরদের বয়কট করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই আওয়ামী লীগ বহু রূপে ফিরেছে। ইতিমধ্যে দেখেছেন আপনারা, অস্তি লীগ, বস্তি লীগ, কিস্তি লীগ, বিভিন্ন লীগ, আনসার লীগ সহ বিভিন্ন রূপে এই দেশে ফিরেছে। কোন লীগ ইনশাল্লাহ দাঁড়াতে পারে না, ভবিষ্যতেও দাঁড়াতে পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা একটু সজাগ থাকবেন যাতে আগামীতে কোন আওয়ামী লীগের দুঃশাসনের দোসররা যদি মাথাচাড়া দিয়ে ওঠে, তাদেরকে আমরা দাবিয়ে দিব এবং প্রতিহত করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, দীর্ঘ 17টি বছর যিনি আমাদের মাথার উপরে ছাতা হয়ে দাঁড়িয়েছিলেন সাহায্যের হাত বাড়িয়ে, তিনি আমাদের শেখ ফরিদ আহমেদ মানিক ভাই। ইনশাআল্লাহ আগামীতে আমরা 6 নং চরভৈরবী ইউনিয়নের 9টি ওয়ার্ড থেকে মাজারুল ইসলাম শফিক ভাইয়ের নেতৃত্বে বিপুল ভোটে পাশ করে বিজয় লাভ করে আমরা ক্ষমতার মসনদে পাঠাবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।